বিখ্যাত লাহোর রেজুলেশন উনিশশো চল্লিশ সালে কে উপস্থাপন করেন? বিখ্যাত লাহোর রেজুলেশন উপস্থাপন করেন এ কে ফজলুল হক। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? বাংলাদেশের দীর্ঘতম নদী মেঘনা। বঙ্গবন্ধু কর্তৃক ছয় দফা ঘোষিত হয় কবে? ছয় দফা ঘোষিত হয় পাঁচ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে অর্থায়ন করেছে কোন দেশ? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে অর্থায়ন করেছে রাশিয়া। সবকটা জানালা খুলে দাও না, এই গানটির গীতিকার বা রচয়িতাকে? এই গানটির রচয়িতা মরহুম নজরুল ইসলাম বাবু। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য পাঁচটি। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষদের নিজস্ব বর্ণমালা ও ভাষা আছে? বাংলাদেশের চাকমাদের নিজস্ব বর্ণমালা ও ভাষা আছে। আমার দেখা নয়াচীন এই বইটির লেখক কে? আমার দেখা নয়াচীন এই গ্রন্থটির লেখক শেখ মুজিব। দেশের কোন বনাঞ্চলকে চিরহরিৎ বন বলা হয়? চিরহরিৎ বনাঞ্চল বলা হয় পার্বত্য বনাঞ্চল। তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় কত সালে? তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় আঠারোশো তেতাল্লিশ সালে। পাঁচ পীরের মাজার কোথায় অবস্থিত? পাঁচ পীরের মাজার অবস্থিত সোনারগাঁওয়ে। বাংলাদেশের কোন বনাঞ্চল বিশ্ব ঐতিহ্য বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পেয়েছে? সুন্দরবন। শারম আল শেখ কি? শারম আল শেখ হচ্ছে আরব আমিরাতের প্রেসিডেন্টের প্রাসাদ। তেইশতম বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ? এই সবগুলোই। তেইশতম বিশ্বকাপ ফুটবলের আয়োজক কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো। তেরোতম ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার তেইশ কোন দেশ চ্যাম্পিয়ন হয়েছিল? অস্ট্রেলিয়া।
দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ, সেটি কোনটি? এই চারটির মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ হচ্ছে ভিয়েতনাম। ভারতের লোকসভার সদস্য সংখ্যা কত? ভারতের লোকসভার সদস্য সংখ্যা পাঁচশো পঁয়তাল্লিশ। লাটাকিয়া কোন দেশের সমুদ্র বন্দর? লাটাকিয়া হচ্ছে সিরিয়ার সমুদ্র বন্দর। লিভ নো ওয়ান বিহাইন্ড এই বক্তব্যটি হচ্ছে এসডিজিএস এর একটি অঙ্গীকার। শরীরে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি হলে কি হয়? ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি হলে রক্ত শূন্যতা দেখা দেয়। সবুজ আলুতে একটি হলুদ রঙের বস্তুকে কি রঙের দেখাবে? সবুজ আলুতে একটি হলুদ বস্তুকে দেখাবে কালো। ফ্রিয়ন কার ট্রেড নাম? ফ্রিয়ন হচ্ছে সিএফসি গ্যাস এর ট্রেড নাম। খাবার স্যালাইন আবিষ্কার কোন সংস্থার অবদান? খাবার স্যালাইন আবিষ্কার হচ্ছে আইসিডিডিআরবি এর অবদান। কোনটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার? এখানে অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে পাওয়ার পয়েন্ট। কোনো কম্পিউটারকে অন্য কোনো কম্পিউটারের সাথে নেটওয়ার্কের মাধ্যমে যুক্ত করতে হলে নিচের কোনটির প্রয়োজন? Network interface card. তিরিশ ও চল্লিশ এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার ব্যবধান কত? ব্যবধান হচ্ছে ছয়। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার সংখ্যাদ্বয়ের সমষ্টি নয়। সংখ্যাটি হতে নয় বিয়োগ করলে এর অঙ্কদ্বয় স্থান বিনিময় করে। সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে চুয়ান্ন। একটি শেয়ারের মূল্য গতকাল পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল, আজকে আবার পঁচিশ পার্সেন্ট কমে গেল। প্রকৃত বাড়া কমার হার কত? প্রকৃত বাড়া কমার হার হচ্ছে সিক্স পয়েন্ট টু ফাইভ। টাকায় পাঁচটি লেবু ক্রয় করে টাকায় কয়টা লেবু বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? চারটি।
বার্ষিক শতকরা দশ টাকা হার সরল সুদে পঁয়তাল্লিশ টাকার তিন বছরের সুদ কত? তেরোশো পঞ্চাশ টাকা। কোনো মূলধন চার বছরের সুদে আসলে ছয়শো টাকা এবং ছয় বছরের সুদে আসলে সাতশো টাকা হলে মূলধন কত? চারশো টাকা। নয় ও ষোলো এর সমানুপাতি কত? এর সমানুপাতি হচ্ছে বারো। পুলক আবিরের চেয়ে দ্বিগুণ দক্ষ এবং একই কাজ আবিরের চেয়ে ষাট দিন কম সময় করতে পারে। তারা উভয়ে একত্রে কতদিনে কাজটি শেষ করতে পারবে? চল্লিশ দিন। একশো আশি কেজি ওজনের একটি সারের মিশ্রণে জৈব ও ইউরিয়া সারের অনুপাত দুই এক। আরও কত কেজি ইউরিয়া সার মেশালে সেই অনুপাত এক দুই হবে? একশো আশি কেজি। এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে পাঁচ বছরের বড় এবং তার স্ত্রীর বয়স তাদের ছেলের বয়সের পাঁচ গুণ। ছয় বছর হল পরে ছেলের বয়স চোদ্দ হলে লোকটির বর্তমান বয়স কত হবে? পঁয়তাল্লিশ। যদি A minus one by A is equal to two হয় তবে A to the power four plus one by A power four সমান কত? Thirty four. Two x square minus x minus three এর এক উৎপাদক x plus one into two x minus three. Raihan সাধারণ গণিত ও উচ্চতর গণিতে একত্রে একশো পঁচাশি নম্বর পেয়েছে। সে সাধারণত গণিত অপেক্ষা উচ্চতর গণিতে পাঁচ নম্বর কম পেয়েছে। প্রত্যেক বিষয়ে তার প্রাপ্ত নম্বর কত? প্রত্যেক বিষয়ে তার প্রাপ্ত নম্বর পঁচানব্বই এবং নব্বই। One thousand to power y by three is to ten হলে ওয়াই এর মান কত? এখানে ওয়াই এর মান হবে ওয়ান। টু এর two a to the power minus one plus three b to the power minus one power minus one এর সমাধান কত? সমাধান হবে a b by three a plus two b. One plus three plus five plus thirty one এর সমান কত? Two fifty six. Seven eight five three one nine ten five এর গাণিতিক গড় কত? এর গাণিতিক গড় হচ্ছে সিক্স।
Log three base one by nine এর মান কত? এর মান হচ্ছে মাইনাস টু। একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি হবে? একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে ষাট ডিগ্রি। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত ছয় আট দশ হলে বৃহত্তম কোণের পরিমাণ কত ডিগ্রি? পঁচাত্তর ডিগ্রি। একটি আয়তাকার জমির ক্ষেত্রফল চার হাজার দুশো পঞ্চাশ বর্গ মিটার এবং প্রস্থ পঞ্চাশ মিটার। জমিটির দৈর্ঘ্য কত? জমিটির দৈর্ঘ্য পঁচাশি মিটার। দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি বৃত্ত আঁকা যাবে? অসংখ্য বৃত্ত আঁকা যাবে। বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে ব্যাস। এক ডিগ্রি সমান কত রেডিয়ান? এক ডিগ্রি সমান হচ্ছে pi by one eighty. Five plus x plus y plus one thirty five গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স ওয়াই সমান কত? এক্স ওয়াই সমান হচ্ছেন ফিফটিন অ্যান্ড ফোরটি ফাইভ।